দূরে একটি বোন ছিল দেয়ার ওয়াজ এ ফরেস্ট ফার সেখানে একটি গাধা বাস করতো এ ডংকি লিভ দেয়ার গাধাটি খুব দুষ্টু ছিল দ্য ডংকি ওয়াজ ভেরি নটি তার মনে একটি বুদ্ধি এলো অ্যান আইডিয়া কেম টু হিজ মাইন্ড সে খুব চালাক হতে চাইল হি ওয়ান্টেড টু বি ভেরি ক্লেভার সে একটি সিংহের ছাল পেল হি ফাউন্ড এ লায়ন স্কিন ছালটি ছিল অনেক বড় দ্য স্কিন ওয়াজ ভেরি বিগ গাধাটি সেটি গায়ে পড়ল দ্য ডংকি পুট এট অন তাকে সিংহের মতো দেখাচ্ছিল হি লুক লাইক এ লায়ন সে বনের পথে হাঁটল হি ওয়াক অ্যালং দ্য ফরেস্ট পাথ পশুরা তাকে দেখতে পেলো দি সর সরহেম সবাই খুব ভয় পেল এভরি ওয়ান ফেল্ট ভেরি অ্যাফ্রেড তারা দ্রুত পালাতে লাগলো দে কুইকলি স্টার্টেড রানিং অ্যাওয়ে গাধাটি খুব খুশি হলো দ্য ডংকি ওয়াজ ভেরি হ্যাপি সে সবাইকে ভয়ে দেখাচ্ছিল হি ওয়াজ ক্যারিং এভরিওান মানুষও তাকে দেখে পালালো পিপল অলসো র্যান অ্যাওয়ে সবাই খুব আতঙ্কিত ছিল এভরিওান ওয়াজ ভেরি টেরিফাইড গাধাটি মনে মনে হাসলো দ্য ডংক ই লাফট ইন সাইড সে নিজেকে রাজা ভাবল হি থট হিমসেলফ কিং তার খুব অহংকার হলো হি ফেল্ট ভেরি প্রাউড বনের আবহাওয়া বদলে গেল দ্য ফরেস্ট ওয়েদার চেঞ্জড খুব জোরে বাতাস এলো ভেরি স্ট্রং উইন্ড কেইম আকাশ অনেক কালো হলো দ্য স্কাই টার্ন ব্ল্যাক হঠাৎ দঙ্কা বাতাস বইল সাডেন গাস্টি উইন্ড ব্লু বাতাস খুব শক্তিশালী ছিল দ্য উইন্ড ওয়াজ স্ট্রং গাধাটি কাঁপতে শুরু করলো দ্য ডংক ইজার্টেড শেকিং তার ছদ্মবেশ নড়ে গেল হিজ দিস গাইজ লুজ সিংহের ছালটি খুলে গেল দ্য লায়ন স্কিন ফেল তার আসল রূপ বেরোলো হিজ রিয়েল ফর্ম আপিয়ার সবাই তাকে চিনে ফেললো এভরিওয়ান ওয়ান এম সে কেবল এক গাধা হি ওয়াজ জাস্ট ডংকি সবাই খুব রেগে গেল এভরিওয়ান বিকেম ভেরি অ্যাংরি পশুরা তাকে ঘিরে ধরল সারাউন্ডেড সারাউন্ডারিম কুইকলি মানুষরা লাঠি নিয়ে এলো পিপল ব্রড উডেন তারা তাকে মারতে চাইল দে ওয়ান্টেড টু হেট গাধাটি পালানোর চেষ্টা করল দ্য ডংকি ট্রাইড স্কেপিং সে পথ খুঁজে পেল না হি ফাউন্ড নো ওয়ে সবাই তাকে আঘাত করল এভরি ওয়ান হিট ইম হার্ড লাঠির অনেক আঘাত পড়ল মেনি স্টিক ব্লোজ ফেল গাধাটি অনেক ব্যথা পেল ডংকি ফেল্ট মাছ পেইন সে অনেক চিৎকার করল হি ক্রাইড আউট লাউড কেউ তাকে সাহায্য করল না নো ওয়ান হেলথ হেম অবশেষে গাধাটি মারা গেল ফাইনালি দ্য ডংকি ডাইড মিথ্যা তাকে শেষ করল লাইজ এন্ডেড হিজ লাইফ উপদেশ কাউকে চিরকাল ঠকানো যায় না মরল নো ওয়ান ক্যান বি ফুল ফর পড়া শেষে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না প্লিজ লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার আফটার রিডিং